আমরা আজকে রয়েছি জগন্নাথ বাড়িতে। আজ মাঘী পূর্ণিমা, একটা বিশেষ দিন। এই মাঘী পূর্ণিমাতে একটা মানে মানুষের একটা তীর্থে দর্শন করতে হয়, সেটা হচ্ছে তিন ঠাকুর দর্শন করতে হয়। আপনার শ্রীরামপুরের রাধাবল্লভ, খড়দার শ্যামসুন্দর এবং সাইবনের নন্দদুলাল। মাঘী পূর্ণিমার দিন এই তিন ঠাকুর দর্শন করলে আমাদের শাস্ত্র বলছে যে আর পুনর্জন্ম হয় না। তা আমাদের প্রতিবারই চেষ্টা করি যাওয়ার জন্য এবং যাই। এবছর আর হলো না, তাই এবছরে রয়েছি জগন্নাথ বাড়িতে। জগন্নাথ প্রভু কৃপা লাভ করবার জন্য আমরা সকলে রয়েছি।
এই যে জেঠুর বাড়ি, জেঠুর বাড়ি।
জগন্নাথ স্বামী, জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে।
হ্যাঁ, এই যে, এই যে
হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হে জগন্নাথ প্রভু, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো। আমরা জগন্নাথ বাড়িতে রয়েছি, নৈহাটি জগন্নাথ প্রভুর নিত্য পূজা চলে এখানে এবং বিশেষ বিশেষ দিনে বিশেষ বিশেষভাবে পূজা হয়। আজ মাঘী পূর্ণিমা, এই মাঘী পূর্ণিমার দিন প্রভুর পুজো চলছে। পুজো হলো,
তোমাকে তোমাকে প্রভুর ছবি পাঠিয়ে দিয়েছি,
প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতুমে।
প্রভুর ছবি পাঠিয়ে দিয়েছি। এই বাঘ দেখা হয়ে গেছে। বাবা,
প্রসাদের ব্যবস্থা হয়েছে এখানে, ভক্তরা এখানে প্রসাদ গ্রহণ করছেন।
জগন্নাথ প্রভুর কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় জগন্নাথ। সবাই বলুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দাদা একটু জোরে বলুন শুনি। আরে মনের গ্লানিটা দূর হবে এটা বললে।
যার গ্লানি থাকে কোনোদিন দূর হবে
হে বাবা,
ওই বলেও নেই নে।
না না, জয় জগন্নাথ। ওই যে দাদা বলছে।
আলুর দম দিও।
হ্যাঁ হ্যাঁ, বলে দিচ্ছি। আচ্ছা আচ্ছা।